বাষট্টি হাজার টাকার তিনটির একটি প্যাকেজ এবং সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ হাজার টাকার দুইটির একটি প্যাকেজ।
সর্বনিম্ন থাকবে বাষট্টি হাজার টাকার প্যাকেজ, আর সর্বোচ্চ থাকলে এক লাখ পঁচিশ হাজার প্যাকেজ।
জি জি, আজকে মোট পাঁচটি গরু দেখাবো।
আজকে মোটে কয়টা গরু দেখাবেন? প্রবাসী ভাইরা অনলাইন অর্ডার কিনতে পারবে,
অবশ্যই অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, একদম তাদের বাসা পর্যন্ত পৌঁছা দেব।
তার বাসা মতো পৌঁছায় দেবেন। মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন।
জি
তো গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল এক করে দর্শক দেখায় আমরা।
অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার একটি বড় সাইজের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হান্ড্রেড সাইওয়ালের ছেলে বাচ্চা, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে কুরবানির উপযুক্ত।
ছাব্বিশ সাল কোরবানি উপযোগী।
জি জি, এটার বয়স দাঁত কেবলই মানে ফাঁক হয়ে গেছে, দুই এক মাসের মধ্যে দাঁত।
এটা বয়স কেমন আছে? দাঁত ফাঁস হয়েছে মাত্র।
জি জি জি, একদম গলা ঝুল সেরকম ভাই, বাতাস দেওয়া যাবে, একদম সেরকম নাভি ঝুল কম্বল পর্যাপ্ত পরিমাণ, একদম জাত মানে সেরকম।
গলা ঝুল একটা দর্শক ধরে দেখাই দেন। মাশাআল্লাহ, এক কথায় জাত মানে বাচ্চা এক পিস। দর্শক জাত মান দেখে নেবে।
অবশ্যই জাত মান বিবেচনা করে দর্শক নেবে।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ এবং সবল আছে।
একদম সম্পূর্ণ সুস্থ সবল।
এটা আমার দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছেন এটার?
এটা দুইটির একটি প্যাকেজ, কোনো দর্শক ভাই যদি দুইটি গরু একসঙ্গে নেয়, একদম প্রতি পিস এক লাখ পঁচিশ হাজার টাকা মাত্র, একদম পানির দামে, একদম চাওয়া দাম।
চাওয়া দাম। দাঁত ফাঁস হয়েছে, দাঁত ফাঁস হয়েছে, বড় সাইজের দর্শক দেখতে পাচ্ছেন।
দাঁত ফাঁস হয়েছে।
এটা চাওয়া দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার পিস, দুটো একসাথে জোড়াই নিলে, মানে জোড়াই নিলে আড়াই লক্ষ টাকা।
জি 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 জি, চাওয়া দাম, হালকা কিছু সুযোগ আছে
এটা হচ্ছে চাওয়া দাম। দরদামের সুযোগ আছে, হালকা সীমিত দরদাম, কথা বলে নিতে পারবে।
অবশ্যই।
এটা ছিল জোড়ার এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার ছেলে যেটা আছে দর্শক দেখায় আমরা।
আচ্ছা,
যেটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার দুই, এটা তো বড় সাইজের গরু।
এটা বড় সাইজের এই সাইয়ালের দুই হচ্ছে দুইটার একটি প্যাকেজের দুই নাম্বার।
এটা কি দাঁত বস হয়েছে?
এটাও হচ্ছে দাঁত ফাঁক হয়েছে, ছাব্বিশের কুরবানির উপযুক্ত।
দাঁত ফাঁস হয়েছে না? ছাব্বিশ সাল কুরবানির মধ্যে দাঁত মাত্র ফাঁস হয়েছে।
জি জি, কুঁচ একদম সেরকম নাভি ঝুল কম্বল দর্শক ভাই দেখে শুনে বিবেচনা করে নেবে,
মাশাআল্লাহ, কুচটা তো এখন বাঘ ধরে গেছে। এক কথায় জাত মান ইনশাআল্লাহ ভালো হবে।
Hundred percent.
এটা আমার দর্শক নিলে কেমন দাম যাচ্ছেন এটার?
এটাও দুইটার একটা প্যাকেজ মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা পানির দামে।
দুইটা আড়াই লক্ষ টাকা।
জি জি জি
এক আর সিরিয়াল নাম্বার দুই, দুইটা করে জোড়াই নিলে আড়াই লক্ষ টাকা রাখবেন।
জি জি, হালকা কিছু সম্মানে রাখবো।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? সম্মানে এক দুই কথা নিতে পারবে, বেশি দরদাম হবে না।
জি জি জি, না, আড়াই লক্ষ টাকা দাম, একদম সেরকম কম্বল, একদম নাভি ঝুল কুঁচ সেরকম।
এক দুই জোড়া আড়াই লক্ষ টাকা। গলা ঝুললে এটা দর্শক দেখা দেন, জাতমান করে বিবেক বিবেচনা করে নেবে এবং অনলাইনে এক মিনিট অর্ডার দর্শক বাসন্ত পৌঁছায় দেবেন
অবশ্যই একদম সারা বাংলাদেশে পৌঁছা দেবো, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। পরবর্তী দর্শক দেখায় আমরা।
আচ্ছা,
যারা দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার তিন, একটু ছোট সাইজের গরু। এটা কে গরু?
এটাও হান্ড্রেড সাইওয়ালের ছেলে বাচ্চা, অর্থাৎ এটা তিনটার একটি প্যাকেজ মাত্র বাষট্টি হাজার টাকা প্রতি পিস।
এটা বাষট্টি হাজার টাকা প্যাকেজ এক নাম্বার। এই বাচ্চার বয়স কেমন আছে?
জি জি, এই যে নাভি, এটার বয়স ছয় মাস প্লাস মাইনাস, একদম সেরকম।
সুস্থ এবং সবল। মাশাআল্লাহ, যেহেতু আবহাওয়া ঠান্ডা ঠান্ডা শরীর এমন দেখা যাচ্ছে, কিন্তু সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সুস্থ সবল।
দামটা বলে দেন আমার দর্শকের।
এটার দামটা তিনটার একটি প্যাকেজ মাত্র বাষট্টি হাজার টাকা প্রতি পিস।
বাষট্টি হাজার টাকার প্যাকেজ এক নাম্বার সিরিয়ালে।
জি আচ্ছা,
দুই নাম্বার সিরিয়ালে যেটা দর্শক দেখায় আমরা। যেটা দেখো যে পরিপূর্ণ সুস্থ এবং সবল, গলায় অনেক সুন্দর ঝুল কম্বল। কি আছে গরু এটা?
এটাও হান্ড্রেড সাইওয়ালের ছেলে বাচ্চা, এটার বয়সও ছয় মাস প্লাস মাইনাস।
এটার বয়স কেমন আছে? ছয় মাস প্লাস না?
জি, আবহাওয়া ঠান্ডার দিনে চুল টুলগুলি খাড়া হয়ে গেছে সে।
যেহেতু আবহাওয়া ঠান্ডা, এর জন্য শরীর মাশাআল্লাহ সকাল থেকে আবহাওয়া অনেক খারাপ।
এটা বয়স কেমন বললেন?
এটার বয়সও ছয় মাস প্লাস মাইনাস।
গলা ঝুল এটা ধরে দেখা দেন।
একদম গলার ঝুল কম্বল সেরকম।
এটা নিলে কেমন কি দাম?
এটাও তিনটির একটি প্যাকেজ, প্রতি পিস মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকার প্যাকেজ। এটা হচ্ছে দুই নাম্বার।
জি জি,
তিন নাম্বার যেটা দর্শক দেখে আমরা যেটা দেখতে পাচ্ছি, এটাও সুন্দর কোয়ালিটি, কিন্তু গায়ে হালকা একটু কাবু। এটা কি জাতের গরু?
এটা ওই সাইওয়ালের ছেলে বাচ্চাই, একদম গলার ঝুল সেরকম, একদম সব বর্ডার কস বাচ্চা।
মাশাআল্লাহ, গলা ঝুলে দর্শক দেখা দেন। এটা সাথে বড় গাছ বাচ্চা মনে হয়। মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখা দেয় আমরা,
পা গুলি সেরা মোটা, ইয়া এই যে শীতের জন্য কুয়াশা পড়েছে, গাওটাও গুলি একটু সেরে গেছে।
এলোমেলো দেখা যাচ্ছে আর কি।
জি জি জি, তিনটার একটি প্যাকেজ, প্রতি পিস মাত্র বাষট্টি হাজার টাকা।
প্যাকেজ নিলে কেমন দাম? এটা হচ্ছে বাষট্টি হাজার টাকার প্যাকেজ, তিন নাম্বার।
তিন নাম্বার,
প্রথমে ছিল দুইটা জোড়া, পরবর্তী তিনটা জোড়া।
তিনটা জোড়া।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, প্রবাসী ভাইরা অনলাইনে অর্ডার দিলে তার বাসায় পৌঁছায় দেবেন।
অবশ্যই আজকে মোট পাঁচটা বাচ্চা দেখাবো।
তার আজকে তো মোটে পাঁচটা বাচ্চা দেখাবেন। সিরিয়াল করে সুন্দর সুন্দর পাঁচ পিস গরু দেখালাম, দুইটা ছিল বড়, তিনটা ছিল ছোট।
জি, আমার ঠিকানা, আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলা, লালপুর থানা, কাদেরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই আমার বাড়ি।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন। আর প্রবাসীরা গরু কিভাবে নেবে?
প্রবাসীরা ভাইয়েরা ভিডিও কলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করে তারা গরু নেবে এবং তাদের বাসায় আমরা পৌঁছা দেওয়া টাকা নিয়ে আসবো।
বাংলাদেশ যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া,
জি, স্ক্রিনে পর আমরা নাম্বারটা দিয়ে দেবো, দর্শকের পছন্দ দিলে অনলাইনে অর্ডার গরুগুলো কিনতে পারবে।
অবশ্যই অনলাইনে অর্ডার দিয়ে গরু কিনতে পারবে।
ঠিক আছে, এত মূল্যবান সময় সুন্দর সুন্দর গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।